তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছে। যেহেতু আজকে আমরা ভাটায় এসেছি, এই দেখো দেখো ডিসিবি কেরম কাদা কাটছে আর আমরা দেখছি। আর ওই দিকে কাদা ছানা মেশিন ওটা দেখো তোমরা। আর ওই দেখো ডিসিবি। আর এই দেখো পাশে ট্র্যাক্টরে কাদা নিয়ে যাচ্ছে, দেখো এটা ভাটা, ভাটায় এসছি আমরা। দেখো ডিসিবি এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কাদা ডিসিবি একটু ছানাছানি করছে। আর এই দেখ কাদা কাটা মেশিন, চলো কাছ থেকে দেখান যাক। এই দেখ গাইস কাদা ছানা মেশিন, এটা কেরম পড়ছে দেখো, এই ধাপ ধাপ করে। অসাম অসাম, কাটো ভাই তোমরা। আর এই দেখ গাইস কাদা নিয়ে যাওয়া ট্র্যাক্টর, ছোট ট্র্যাক্টর। আর এই ভাটাটা এই মাঠের মধ্যে ভাটা, ঠিক আছে। আর এই দেখো সব ইট, এগুলা ইটগুলা দেখো, তোমাদের কাছ থেকে দেখাবো ইটগুলা। আর ওই দেখো ভাটা, সবাই কাজ করছে এখন। গাইস এই দেখো হাতে পানি দিচ্ছে এখন, কেরম জোরে পড়ছে দেখো, সব কাদা হয়ে যাবে এক দণ্ডয়, পুরো এটা পুকুর হয়ে গেছে কেটে কেটে। আর ওই দেখে দেখো সেই পড়ছে বল। আরে ওই দেখো গাইস পাহাড় ওগুলো কাটছে, পাহাড়গুলা কাটছে। চলো এই দিককার ভিউটা একবার দেখে দেওয়া হোক। আরে এই দেখো গাইস ইট কাটছে এখন, সব ভাটার ইট কাটছে এরা। দেখো গাইস দেখতে পাচ্ছ ছোট ট্রাক্টর, এই দেখো নড়াই কাটছে এরা। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা এই দিককার ভিউটা। আর এই দেখো এই চাচা এখন ভ্যান নিয়ে ইট নিয়ে যাবে ভ্যানা করে। আর এই দেখো গাইস ইটগুলা সব পাল্টি মারানো আছে, মানে এগুলা সব শুকিয়ে গেছে, এগুলো তুললে যাবে এবারে। আর এই দেখো কাঁচা ইট, এগুলা আজকেই বেনেছে, এগুলা শুকিয়ে গেছে। এই দেখো গাইস এগুলো সব ইট কাটাকাটি চলছে। আর আমরা ভাটায় এখন ঘুরে ঘুরে দেখছি। আর এই দেখো ইট এখন লরিতে লোড হচ্ছে, আর ওপর ট্র্যাক্টরে। গাইস এই দেখো এগুলা সব আদলা ইট, মানে ভাঙা ইট, এগুলো সব ভাঙা ইট। আর এই দেখো এই চাচা এখন ইট নিয়ে যাচ্ছে। আর ওই দেখো ওরা কয়লা দিচ্ছে, এখন ভাটায় ইট পোড়াচ্ছে। চলো গাইস ভাটাটা আরেকবার দেখান যাক। এই দেখো ভাটা গাইস, এই দেখো লরি, লরির পাশে এখন দাঁড়িয়ে আছে আমরা। আর এই দেখো ভাটাটা, ভাটার এগুলো সেই ধুলি ইটের গুঁড়োগুলা। গাইস এই দেখো সব মাটি, এগুলা বালি মাটি, কেমনটা খোলা হয়েছে। এই দেখো গাইস আর এই দেখো গাইস, সব কাঠ মাঠ এগুলো সব। আর এই কোলে ইট আছে। চলো গাইস, তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, ফের পরের ভিডিওতে দেখা হবে। দেখো গাইস, আর একবার ইটগুলো দেখে নাও। মস্তানা। চলো গাইস, টাটা বাই বাই।